শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে ভিডিওটি তৈরি করছি, সেটি হচ্ছে ইউরোপের সেনজেনের কথা। আপনারা অনেকেই জানতে চান যে সেনজেনটা কি এবং সেনজেন ভিসা কি, সেনজেন ভিসা কিভাবে পেতে হয় এবং সেনজেন সংস্থাটা আসলে কি বা এর মধ্যে কতটি দেশ রয়েছে, এই সেনজেনের মধ্যে ভিসা নিয়ে আসলে কি সুবিধা পাওয়া যায় বা এখানে এসে স্থায়ী হলে বা পাসপোর্ট পেলে নাগরিকত্ব পেলে কি সুবিধা পাওয়া যায়। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আসলে আজকে বিস্তারিত জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে করে সম্পূর্ণ তথ্যগুলো জেনে ইউরোপের এই গুরুত্বপূর্ণ একটি সংস্থা সম্পর্কে আপনাদের ভালো ধারণা তৈরি হতে পারে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য। শুরুতে আমি সেনজেন নিয়ে আলোচনার আগে একটু হিস্ট্রিক ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দিয়ে রাখি যে প্রথম উনিশশো একান্ন সালে European coal and steel community বা যে আসলে ছয়টি দেশ মিলে তারা এই সংস্থাটি বা কমিউনিটিটি চালু করে। ইউরোপের ছয়টি দেশ, France, Germany, Italy, Belgium, Luxembourg আর আরেকটা হচ্ছে নেদারল্যান্ডস। তো এই ছয়টি দেশ মিলে তারা মূলত স্টিল এবং কয়লা উৎপাদন করতো। তো সে সময়টাতে এই ছয়টি দেশ মিলে কিভাবে একসাথে নিজেদের উন্নয়নে কাজ করতে পারে সেজন্য প্রথমে এইটি তারা তৈরি করে। এরপরে তারা উনিশশো আটান্ন সালে ইউরোপিয়ান ইকোনমিক কমিটি ইইসি নামে তারা আরেকটি সংস্থা চালু করে, যেখানে তারা শুধুমাত্র স্টিল আর কয়লা নয় বরং অর্থনৈতিকভাবে আরও বিভিন্ন ধরনের যে ছয়টি দেশ কিভাবে একসাথে কাজ করতে পারে সেটি নিয়ে তারা ওপেন বর্ডার কিভাবে করতে পারে, মালামাল নেয়া আনা বা মানুষজনের এসে কাজ করা সহ বিভিন্ন ধরনের প্রক্রিয়া সেখানে তারা আসলে যুক্ত করে। এরপরে ইউরোপিয়ান দেশগুলো দেখলো যে আসলে এভাবে সেনজেনের মাধ্যমে আমরা কিন্তু চাইলে আমাদের যে ব্যবসায়িক উন্নয়ন বা আমরা চাইলে আরও বেশি মানুষদেরকে, ইউরোপিয়ান সিটিজেনদেরকে আরও বেশি সুবিধা দিতে পারবো। তারা বিভিন্ন দেশে, এক দেশে জন্ম হলেও সিটিজেন হলেও অন্য দেশে গিয়ে কাজ করতে পারবে, ব্যবসা করতে পারবে। তো এই কনসেপ্টটা থেকেই মূলত এক সময় এই যে বর্তমানে যে সেনজেন সেটির আসলে যাত্রা শুরু করে। তো সেনজেন মূলত যেটি হয় ছাব্বিশে মার্চ উনিশশো পঁচানব্বই সনে সেনজেন আত্মপ্রকাশ করে এবং সেই সময়টাতে সেনজেনের আসলে যে মেইন কনসেপ্টটি ছিল সেটি হচ্ছে যে ফ্রি মুভমেন্ট। ফ্রি মুভমেন্টটা হচ্ছে যে মূলত আপনি ট্রাভেল, ওয়ার্ক এবং আপনার যে বসবাসের জন্য, বিশেষ করে ভ্রমণ, কাজ করা অথবা সেখানে স্থায়ীভাবে বসবাস, এই তিনটি পারপাস যাতে ইউরোপের যে দেশগুলো রয়েছে, আপনি যদি যে কোনো একটি দেশের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অন্য ইউরোপের, যেমন ধরেন কেউ একজন হয়তো জার্মানির নাগরিক, তিনি চাইলেও তিনি ফ্রান্সে গিয়ে সেখানে বসবাস করবে বা ফ্রান্সে একটি জব করবে। তো সেক্ষেত্রে আগের যদি সেনজেন চুক্তির আগে কিন্তু এটি একটু কঠিন ছিল। বর্তমানে সেনজেন চুক্তির আওতায় সে চাইলে ইউরোপিয়ান নাগরিক হিসাবে কিন্তু সে এই ফ্রান্সে এসে খুব সহজেই কিন্তু সে জার্মান নাগরিকত্ব দিয়েই খুব সহজে এখানে কাজ শুরু করতে পারবে এবং এখানে বসবাস করতে পারবে, পড়াশোনা করতে পারবে, সব সুবিধাই সে পাবে এবং তার বর্ডারে কোনো কন্ট্রোল হবে না। আসলে সেনজেন কনসেপ্টটা খুব সহজে যদি আপনি বুঝতে চান, সেটি হচ্ছে যে ফ্রি মুভমেন্ট এবং কোনো বর্ডার কন্ট্রোল নাই, মানে ওপেন বর্ডার ইউরোপের সব দেশগুলোর মধ্যে, সেটিকে আসলে আমরা মূলত সেনজেন হিসাবে বলছি। এবং সেনজেনের মেইন কনসেপ্টটা হচ্ছে যে আপনার যে নাগরিকরা রয়েছে তাদেরকে ব্যবসা বাণিজ্য, বসবাস, চাকরি বা ভ্রমণ এই ক্ষেত্রে তাদের যেন কোনো যে ট্রাভেলের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে অনেক সময় পাসপোর্ট দেখানো, ভিসা নেওয়া, যে হ্যাসেলগুলো থাকে সেগুলো কোনো হ্যাসেল থাকবে না। তারা ফ্রিলি এক দেশের নাগরিক আরেক দেশে বসবাস। এটি হচ্ছে যে মূলত ফ্রি মুভমেন্টটাই হচ্ছে যে সেনজেনের মেইন কনসেপ্ট। তো সেনজেন বর্তমানে আপনারা জানেন যে প্রায় উনত্রিশটি দেশ কিন্তু বর্তমানে সেনজেনের আওতায় রয়েছে। এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে রোমানিয়া এবং বুলগেরিয়া হচ্ছে যে পার্শিয়ালি সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। রোমানিয়া এবং বুলগেরিয়া এখনও সম্পূর্ণ সেনজেন হিসাবে তারা আত্মপ্রকাশ করেনি। তবে বাকি যে সাতাশটি দেশ, ক্রোয়েশিয়া কিছুদিন আগে তারা সেনজেনে যুক্ত হয়েছে। তো এভাবে হচ্ছে যে রোমানিয়া, বুলগেরিয়া ছাড়া আর বাকি সাতাশটি দেশ সম্পূর্ণ সেনজেন স্টেট। আর এখানে হচ্ছে যে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো রয়েছে, পূর্ণ সদস্য রয়েছে, সেই দেশগুলোর মধ্যে অনেকগুলো দেশ রয়েছে যারা সেনজেনের অন্তর্ভুক্ত নয়। যেমন এর মধ্যে আয়ারল্যান্ড এবং সাইপ্রাস অন্যতম। সাইপ্রাস আবেদন করেছে, তারা এখনও সেনজেনে ঢুকতে পারেনি, তাদের যে রিকোয়ারমেন্ট সেটি হয়তো এখনও তারা ফুলফিল করতে পারেনি। তো আবার আয়ারল্যান্ড হচ্ছে তারা সেনজেনে ঢুকতে চায় না, তারা তাদের মতো করে ভিসা তারা মেনটেন করতে চায়। এখন এই যে এর মধ্যে আবার অনেকগুলো দেশও রয়েছে যেগুলা ইউরোপীয় ইউনিয়নের সদস্য না, কিন্তু তারা সেনজেনের সদস্য। তো এর মধ্যে আপনার আইসল্যান্ড, সুইজারল্যান্ড, নরওয়ে কিন্তু অন্যতম একটি দেশ যারা হচ্ছে যে আপনার সেনজেনের আওতায় তারা আসলে রয়েছে, কিন্তু তারা ইউরোপিয়ানের পূর্ণাঙ্গ সদস্য দেশ নয়। তো এটি একটি জিনিস আপনারা অবশ্যই চিন্তা করতে পারেন যে আসলে ইউরোপিয়ান যে কান্ট্রি আবার বলছে যে তারা সেনজেনের অন্তর্ভুক্ত, আবার কেউ কেউ হচ্ছে যে সেনজেনের অন্তর্ভুক্ত, আবার তারা ইউরোপিয়ান যে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত না। তো এটি খুব সহজ, সেটি হচ্ছে দুইটি ধারা এখানে। একটি হচ্ছে সেনজেন হচ্ছে শুধুমাত্র যে আপনার ইউরোপিয়ান স্টেট বা ইউরোপিয়ান একটি যে ইউনিয়নের সদস্যভুক্ত দেশ আপনার হতে হবে না সেনজেনের অন্তর্ভুক্ত হতে হলে। আপনি যদি সেনজেনের অন্তর্ভুক্ত হতে হন তাহলে আপনার সেনজেনের যে রিকোয়ারমেন্ট রয়েছে ইউরোপের বাইরের যে কোনো দেশ, তবে অবশ্যই ইউরোপিয়ান টেরিটরি বা ইউরোপ যেটাকে আমরা আসলে চিনি সেটির আশপাশে হতে হবে। তাহলে হচ্ছে যে তারা চাইলে হয়তো সেনজেনে ঢোকার আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে তাদেরকে ইউরোপিয়ান যে ইউনিয়নের মেম্বার সেটি হওয়া জরুরি নয়। তো এখানে আপনাদেরকে কিছু তথ্য আমি দিব, বিশেষ করে বা আপনারা যারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেকেই এই সেনজেনের ইস্যুতে আগ্রহী রয়েছেন। তো এই প্রায় চারশো মিলিয়ন মানুষ কিন্তু সেনজেনের এই পুরো এতগুলো যে দেশ, সেই দেশগুলোর চারশো মিলিয়ন মানুষ কিন্তু সেনজেনের আওতাধীন রয়েছে এবং সেনজেন তারা কোনো না কোনোভাবে ব্যবহার করে এবং সেনজেন এই জোনটার মোট পপুলেশন হচ্ছে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন। তো আসলে এখানে দেখেন একটি জিনিস হচ্ছে যে আপনাদেরকে আপনাদের জন্য যেটি জানা খুব জরুরি সেটি হচ্ছে যে সেনজেন ভিসা নিয়ে আপনারা অনেকে বলেন যে সেনজেন ভিসা যদি আমার থাকে সেক্ষেত্রে এটি নিয়ে আমি কি সুবিধা পাবো এবং সেনজেন ভিসার যে ব্যবহার আমার হয়তো রয়েছে, আপনাদের অনেক হয়তো রয়েছে যে ফ্রান্সে সেনজেন ভিসাটি আপনারা হয়তো পেয়েছেন, সেক্ষেত্রে ফ্রান্সের যে ভিসাটি সেই ভিসাটি দিয়ে কিন্তু আপনি কোথায় কি সুবিধা পাবেন সেটি আমি এখন বলছি। সেনজেন ভিসা মূলত আপনি ইউরোপের যেই দেশেই আসেন না কেন, আপনি বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে যদি সেনজেন ভিসার আবেদন করেন, অথবা ধরেন আপনি ফ্রান্সের জন্য আবেদন করলেন, সেক্ষেত্রে ফ্রান্সের যে সেনজেন ভিসার আবেদনে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি আবেদন করলে বা ফ্রান্সে আসলে আপনি কি করবেন বা সেই ট্রাভেল পারপাস দিয়ে আপনি যদি ট্রাভেলের রিজন দিয়ে যদি ভিসা আপনি পেয়ে থাকেন, ফ্রান্সে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি সেনজেনের এই ভিসা দিয়ে ইউরোপের সবগুলো দেশে ভ্রমণ করতে পারবেন, বিশেষ করে যারা সেনজেনের অন্তর্ভুক্ত। এটি একটি অনেক বড় একটি সুবিধা। মানে আপনার যদি পনেরো দিনেরও ভিসা হয়ে থাকে, আমি একদম মিনিমাম একটা কথা বলছি, আপনি ধরেন ফ্রান্সে প্রথম দিন আসলেন, দ্বিতীয় দিন আপনি চাইলে পর্তুগাল চলে যেতে পারবেন কোনো ভিসা ছাড়া, তৃতীয় দিন আপনি চাইলে স্পেন চলে যেতে পারবেন কোনো ভিসা ছাড়া। এইভাবে করে আপনি পুরা কোনো দেশে আপনার কিন্তু ভিসা চেক করবে না, কিছুই চেক করবে না। শুধুমাত্র আপনার কাছে একটা সেনজেন ভিসা আছে, এটা দেখেই আপনার আর কোনো কোনো জায়গায় কোনো রেস্ট্রিকশন আপনাকে দিবে না। আপনি ইউরোপিয়ান সিটিজেনরা যেরকম ইউরোপিয়ান সিটিজেন হয়ে তাদের যে ইউরোপিয়ান পাসপোর্ট থাকার কারণে তারা এক দেশ থেকে অন্য দেশে সেনজেনের মধ্যে যাতায়াত করে, ঠিক আপনিও কিন্তু তেমনটাই সেনজেন একটি ভিসা নিয়েও ঠিক সমানভাবে আপনি ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতে পারবেন। তো এটি মূলত সেনজেনের সুবিধা বা সেনজেন ভিসার সুবিধা। বিশেষ করে আগে আমরা দেখতে পেয়েছি যে সেনজেন ভিসা এসে ইউরোপে সেটেল হওয়ার অনেক সুযোগ ছিল, যেমন পর্তুগালে সেনজেন ভিসা নিয়ে গেলে সরাসরি পেপার হয়ে যেত, কিন্তু বর্তমানে অনেক বেশি সেখানে মানুষ হয়ে যাওয়ায় বা সরকার এটিকে আসলে সাময়িক এটিকে আসলে মোটামুটি বন্ধ করে দিয়েছে। তো সেক্ষেত্রে এখন এখনও সেনজেন ভিসা নিয়ে আপনারা যদি আসেন ইউরোপের এক দেশ বা যেমন ইটালি হতে পারে, জার্মানি হতে পারে, ফ্রান্স হতে পারে, স্পেন হতে পারে, যে কোনো এক দেশে গিয়ে কিন্তু আপনারা সেখানে চলে যেতে পারবেন। সেনজেন ভিসা যতদিন ভ্যালিড রয়েছে, দেন সেখানে গিয়ে আপনারা চাইলে সেখানে অ্যাসাইলাম বা আপনারা সেখানে স্থায়ী হওয়ার অন্যান্য যে ট্যাক্স পে করে কাগজ করাটা সহ বিভিন্ন ধরনের ওয়ে সেখানে রয়েছে। তা আমি মূলত আপনাদেরকে এটি বুঝাতে চাচ্ছি যে সেনজেন ভিসা থাকলে কিন্তু আপনারা শুধুমাত্র যে দেশে এসেছেন সেই দেশে নয়, অন্য ইউরোপের সবগুলো দেশে কিন্তু আপনি খুব সহজেই যে সিটিজেনদের মতোই কিন্তু ঘোরাফেরা করতে পারবেন। এটি হচ্ছে সেনজেন ভিসার সুবিধা। এবং সেনজেন যে কনসেপ্টটা সেটি মূলত ওপেন বর্ডার এবং যাতে করে খুব সহজে এক দেশের নাগরিক অন্য দেশে বসবাস, পড়াশোনা, চাকরি এবং ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারে। তো মূলত এই ফ্রি মুভমেন্টটাই হচ্ছে যে সেনজেনের মেইন কনসেপ্ট। তা আপনাদেরকে হয়তো অনেক বেশি ইনফরমেশন এখানে আসলে ব্যবহার করেছি, তারপরেও আশা করবো যে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে সেনজেন আসলে কী বা সেনজেন ভিসা কী বা সেনজেন ভিসা নিয়ে আসলে আপনারা কি করতে পারবেন এই ভিসা দিয়ে। দর্শক, আজকে আর ভিডিওটি দীর্ঘ করব না। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের সর্বশেষ ইমিগ্রেশন সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।